ঈশ্বর বলেছেন, আগামীকালের বিষয়ে গর্ব করো না। আপনাদের আগামীকাল পর্যন্ত সুসমাচার কাজে দেরি করা উচিত নয়। আজকের দিন চলে যাওয়ার পর আপনারা হয়তো আর এটা করার সুযোগ পাবেন না। সেই জন্যই আজকের দিন হল গুরুত্বপূর্ণ এবং আজকের কাজের প্রতি আপনাদের বিশ্বস্ত থাকা উচিত। ঠিক যেমন যখন পশ্চিম দিকে মেঘ ওঠে, লোকেরা বৃষ্টির জন্য প্রস্তুতি নেয় যাতে ভিজে না যায়, তেমনই যখন লোকেরা চিহ্ন দেখে তারা প্রস্তুতি নেয়। কিছুদিন আগে আমি খবরে দেখেছিলাম যে আমেরিকায় কিছু লোকেরা বিপত্তির প্রস্তুতি হিসাবে গুদামঘর সংস্কার করছে এবং খাদ্য মজুত করছে। যদিও এটা শেষ দিন পর্যন্ত তাদের নিজেদের আত্মা বাঁচাতে বা জীবন বজায় রাখতে সক্ষম করবে না, তবুও যেহেতু তারা নির্ভর করার কিছু খুঁজে পায়নি, তাই তারা এরকম জিনিস প্রস্তুত করেছে। আসুন আমরা তাদের বলি, শীঘ্র সিয়োনে আসুন, কারণ সেখানে অনন্ত জীবনদাতা ঈশ্বর আছেন। তিনি ছিলেন ঈশ্বর যিনি মরুভূমিতে 40 বছর ধরে ইসরায়েলীয়দের খাবার দিয়েছিলেন। যে লোকেরা এই সত্য ভুলে গিয়েছিল তারা নিজেদের চিন্তাকে অনুসরণ করে নাশ হয়েছিল। দয়া করে ঈশ্বরের অনুগ্রহ ভুলে যাবেন না। আপনাদের ঈশ্বরকে আঁকড়ে থাকা উচিত যিনি আপনাদের আশীর্বাদ দেন, অনন্ত জীবন দেন এবং সবকিছু প্রদান করেন। একমাত্র যিনি আপনাদের সাহায্য করেন তিনি হলেন ঈশ্বর। ঈশ্বর বলেছেন, জেগে থাকো, প্রস্তুত হও। জেগে থাকার পথ হল ঈশ্বরের সুরক্ষার স্থান সৃজনের বিষয়ে তাদের কাছে প্রচার করা যারা আকস্মিক বিপত্তির সামনে অসহায়, যাতে একটা হলেও আত্মা উদ্ধার পেতে পারে। যখন আপনারা প্রচার করেন, আপনারা প্রস্তুতি নেন। আপনারা নরকের শাস্তির জন্য নিযুক্ত ছিলেন, কিন্তু পিতা আপনাদের সুন্দর স্বর্গরাজ্যে চিরকাল থাকার অনুমতি দিয়েছেন। দয়া করে চিন্তা করুন কিভাবে আপনারা পিতাকে পরিশোধ করবেন। যেটাতে ঈশ্বর সবথেকে বেশি খুশি হন সেটা হল মৃত্যুমুখী আত্মাদের অনুতাপে পরিচালিত করা এবং তাঁর প্রিয় সন্তানদের খোঁজা।
যদি আপনারা যত্ন সহকারে খোঁজেন, আপনারা আজই স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যদের খুঁজে পেতে পারেন। কিন্তু যদি আপনারা এই বলে দেরি করেন যে আজ নয়, আগামীকাল, তাহলে আপনারা হাজার হাজার বছর চলে যাওয়ার পরেও হয়তো তাদের খুঁজে পাবেন না। এটা অনুভব করার সাথে সাথেই ঈশ্বরের বাক্য অনুশীলন করা ভালো। মূর্খের মতো নিজেদের জন্য ধন সংগ্রহ করা এবং ঈশ্বরের সামনে ধনী না হওয়ার বদলে স্বর্গের সুসমাচারের জন্য আপনাদের প্রচেষ্টা জমা করা উচিত। যদি আপনারা সুসমাচারের জন্য পরিশ্রম করেন, আপনারা স্বর্গে পুরস্কার পাবেন। যদি আপনারা আজ সেই সুসমাচারের জন্য জীবনযাপন করেন যা ঈশ্বরকে খুশি করে, তাহলে স্বর্গে অনেক আশীর্বাদ জমা হয়ে যাবে। এই পৃথিবীতে নিক্ষিপ্ত এবং মৃত্যুর জন্য নিযুক্ত পাপীদের বাঁচানোর জন্য পিতা নিজেকে বলিদান করেছিলেন এবং নতুন নিয়মের নিস্তার পর্বের সত্য স্থাপন করেছিলেন। যখন আপনারা ক্রুশের উপর বলিদান করার এবং শুধু নিস্তার পর্বের রুটি ও দ্রাক্ষারস খাওয়ার দ্বারা তাঁর সন্তানদের বেঁচে থাকার ঈশ্বরের অনুগ্রহকে অনুভব করবেন, আপনারা সুসমাচারের জন্য পরিশ্রমী হবেন এবং চিন্তা করবেন, পিতাকে খুশি করার জন্য আমি কি করতে পারি? যদি আপনারা ঈশ্বরের অনুগ্রহ ভুলে যান, আপনারা আবার পাপ করবেন, ঈশ্বরের প্রতি অবিশ্বস্ত হবেন এবং অনেক লোকেরা আপনাদের কাছ থেকে প্রচার শোনার অপেক্ষায় থাকলেও আপনারা উদাসীন থাকবেন। প্রচার করা সুবিশাল কিছু নয়। প্রচার হল এই প্রশ্ন জিজ্ঞাসা করা যে, আপনি কি আমাদের স্বর্গীয় পরিবারের সদস্য যিনি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন? পিতা স্বর্গ থেকে হারানোদের খুঁজতে শরীর ধারণ করে এসেছিলেন এবং তিনি বাইবেলের ব্যাগ কাঁধে নিয়ে প্রতিটি ঘরের দরজায় আঘাত করার দ্বারা শুরু করেছিলেন। পিতা পথচারীদের এবং পার্কের বেঞ্চে বসা লোকেদের প্রচার করতেন। যখন তিনি কাজে যেতেন, তিনি আত্মিক ও শারীরিকভাবে প্রেম দেওয়ার দ্বারা প্রচারের উদাহরণ স্থাপন করেছিলেন। বস্তুত মনুষ্য যদি সমুদয় জগৎ লাভ করিয়া আপন প্রাণ খোয়ায়, তবে তাহার কি লাভ হইবে? সবথেকে বড় প্রেম হল সেই প্রেম যা সেই আত্মাদের ঈশ্বরের দিকে পরিচালিত করে, যারা মৃত্যুর জন্য এবং নরকে যাওয়ার জন্য নিযুক্ত আছে। সকলেই চিরকাল বেঁচে থাকার পথ জানতে চায়। যারা উদ্ধার পেতে পারে তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন না। যাদের সাথে আপনাদের দেখা হয় তাদের কাছে অবশ্যই আত্মবিশ্বাসের সাথে ঈশ্বরের বাক্য প্রচার করা উচিত।
আপনাদের শুধু যেটা করা দরকার সেটা হলো জীবন রুটি নিন, যার বিষয়ে পিতা স্পষ্টভাবে বাইবেলে লিপিবদ্ধ করেছেন, এবং অন্যদের খাওয়ান। এই জগতে যেখানে বিপত্তি প্রবলভাবে চলছে, আসুন আমরা যারা কষ্টভোগ করছে জোরালোভাবে সেই লোকেদের সিয়োনে এসে অনন্ত জীবনের রুটি খাওয়ার জন্য বলি এবং তাদের বিপত্তি থেকে বাঁচার পথ নিস্তার পর্বের বিষয়ে প্রচার করি। আমি আশা করি আপনারা অনেক আত্মাকে ঈশ্বরের কাছে নেতৃত্ব করবেন, যাতে আপনাদের নাম আকাশের তারার মতো চমকায়।